আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমরা এরকম হাজার হাজার চারা ডেলিভারি করতেছি, যেটা চলে যাচ্ছে সারা বাংলাদেশেই। মোটামুটি তিপ্পান্ন চুয়ান্নটা জেলাতে আমার হাতের চারাগুলা পৌঁছাইছে। বেশ কিছু জায়গাতে লতির ফলনটা এত পরিমাণে বেশি যেটা আসলেই অবাক করার মতো বিষয়। আর মূলত আপনাকে চারা সংগ্রহ করতে গেলে দেখতে হবে যে মাতৃগাছের বয়সটা কেমন। অনেকেই কিন্তু ছোট চারা নাকি বড় চারা, কেমন সাইজের চারা নিবে এরকম একটা সন্দেহের ভিতরে থাকে। তা আসলে যখন মাতৃগাছের বয়সটা বেশি হয় তখন কিন্তু প্রত্যেকটা চারাতেই, যেটা যতই ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটা চারাই আপনাকে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন দেওয়া শুরু করবে। আর একটা না দশ মাস পর্যন্ত ফলন দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চারার সাইজ না দেখে আপনাকে দেখতে হবে মাতৃগাছের বয়সটা। যদি হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা আপনি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে ফলন পাবেন। মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে প্রত্যেকটা গাছই আপনাকে ফলন দিবে। আর এই ধরনের চারাগুলাই কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসে আপনি চারাগুলো পেয়ে যাবেন। আর এটা রোপণের জন্য আপনাকে সবসময়ের জন্য চেষ্টা করতে হবে ভেজা জমিতে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে এরকম লতি থাকবে। আর এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত চারা ডেলিভারি করতেছি, যেটা চাইলেই আপনি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে খুব সহজভাবেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।